Anna_Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে চলে এসেছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। দেখো আজকে তিন রকমের ডাল রান্না করব একসঙ্গে। নিয়েছি গ্রিন মুগ ডাল, আর নিয়েছি ছোলার ডাল আর মুসুর ডাল। এই তিন রকমের ডাল আজকে রান্না করব। তো সঙ্গে থাকো তোমরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো, কেমন তোমাদের ভালো লাগবে। তো দেখো এই তিন রকমের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে পঞ্চাশ গ্রাম মুসুরির ডাল, পঞ্চাশ গ্রাম ছোলার ডাল আর একশো গ্রাম গ্রিন মুগ ডাল। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে বন্ধুরা আমি গাঙ্গুলিদার মতো এত তাড়াতাড়ি রান্না করতে পারি না। গাঙ্গুলিদা এক মিনিটেও বিরিয়ানি রান্না করতেও ছাড়েননি। তো গাঙ্গুলিদার মতো আমার এত তাড়াতাড়ি হয়নি, আমার আজকে তিন মিনিটের বেশি লেগে গেছে। তো দেখো বন্ধুরা, সব ডাল আমি প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। এরপরে করে নেব মশলা। বেশি কিছু মশলা নয়, আজকে খুব অল্প মশলায় ডালটা রান্না করব। তো দেখো আমি তিনটে সিটি দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। ডালটা গোটা আছে অথচ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ডালটা নামালে খেতে বেশি ভালো লাগে। দেখো পাশের ওভেনে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে একদমই ভালো লাগছে না, তাই খুব তাড়াতাড়ি দুটো ওভেনেই বসিয়ে দিয়েছি। এখানে দেখো একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা রসুন, সামান্য একটু আদা, বেশ কতগুলো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল করবো বন্ধুরা। তো সর্ষের তেল গরম হয়ে গেছে, সেই সেই পর্যায়ে আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নাড়াচাড়া করে তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই ডালটা তোমরা ডিম মানে ডিম অমলেট করে ঝুরি করে তারপরেও দিতে পারো, সেক্ষেত্রে বেশ ভালোই লাগবে। তো আজকে আমি ডিম দেবো না, আজকে এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। সামান্য একটু ভাজা মশলা দিয়ে দেবো। তো এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে ডালটা একদমই খেতে ভালো লাগবে না। দেখো স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছি। তাই একটু নাড়াচাড়া আবার করে আর একটু কষিয়ে নেব। তো আমি এখানে জল দিলাম না, জল না দিয়েই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। তোমরা তো জানো চিনি না দিলে রান্নার ব্যালেন্সটা খুব ভালো আসে না, স্বাদের ব্যালেন্সটা। তো সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এরপরে নাড়াচাড়া করে দিয়ে দেবো সেদ্ধ ডালটা। দেখো ডালটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা কতটা তাড়াতাড়ি হয়েছে এই ডাল রান্নাটা তোমরা কমেন্ট করে জানিও। দেখো আর দু মিনিট রান্না করে নিলেই ডাল আমার রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এখানে কাসুরি মেথিও দিতে পারো, কেমন? তো আমি আজকে কোনো কিচ্ছু দেবো না, একদম সিম্পল প্লেন, এটাই আমার ভালো লাগে খেতে। তো তোমরা স্বাদ বদলের জন্য কাসুরি মেথি, একটু বাটার দিতে পারো, একটু ডিম ভুজিয়া করে দিতে পারো, আগেই বললাম। দেখো এই পর্যায়ে আমি ডালটা নামিয়ে নেব। ডালটা এরকম ঘন ঘনই রাখবো। তো আজকে ডাল ভাত, আর নামানোর আগে দেখো সামান্য একটু মানে অল্পই ছিল ঘরে ধনে পাতা, সেটাও একটু কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এরপরে নামিয়ে নেব।
তবে কালারটা যা সুন্দর হয়েছে, গাঙ্গুলিদার থেকেও আমার এই ডাল রান্নার স্বাদটা কোনো অংশেই কম যাবে না কিন্তু। কেমন বন্ধুরা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো?